আগের পর্বে ভিডিও হয়েছে, এই পর্বের পায়রাগুলো ছাড়া হবে। ছাড়ুন, দেড়শো পিস পায়রা ছাড়া হচ্ছে। আর একটা জিনিস কি মাথায় রেখেছেন, এটা আমি দেখাচ্ছি কিন্তু একটা জিনিস দেখুন, হাই টেনশনের তার কিন্তু এখানে, তারপরেও ওই কতটা নিচে দেখুন, ওই টিন দিয়ে কতটা নিচে দেখুন, তারপরেও কিন্তু কষ্ট করে পায়রা পোষা।
আমি যাবো না। আয়
এই দা দেখুন দেড়শো পিস পায়রা ছাড়া হচ্ছে, দেখুন দেড়শো পিস পায়রা ছাড়া হচ্ছে, যেটা পুরোটাই আপনাদের সেল হবে। যা জানেন কর্মসূত্রে বাইরে থাকে সেই কারণের জন্য। দেখুন দেখুন আপনারা দেখুন, পায়রা একটুকুনির মধ্যে পায়রা ভরে গেল। আর দেড়শো পিস পায়রা পুরোটাই সেল হবে। দেখুন সব কিন্তু হাই টেনশনের তারে বসে। দেখুন পায়রা সব নামছে, আর এত পায়রা পুরোটাই আপনার জন্য সেল হবে। দেখুন সব পায়রা কিন্তু বাইরে ছাড়া, দেড়শো পিস পায়রা আপনার জন্য সেল হবে সেক্ষেত্রে।
পায়রা ডানা কাটে না।
আর একটা পায়রাও কিন্তু ডানা কাটা না, দাদা পাশে বসে বসে খাওয়াচ্ছে আর কিন্তু বলছে একটা পায়রাও ডানা কাটা না, সব পায়রা ডানা দেওয়া আছে, সব পায়রা।
আয় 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 আয়।
দেখুন আবার আকাশদার ঘরের একটা পেয়ার দেখাচ্ছে, এটা কি পেয়ার আছে দাদা?
এরা দাদা রামপুরি লাইনের পায়রা আছে।
রামপুরি লাইনের পায়রা।
হ্যাঁ, প্রপার বলবো না যে একদম চান্দাকানি, চান্দাকানি তো না, এরা রামপুরি লাইনেরই কালসিরা একটু ছাপ গায়ে, কিন্তু এরা রামপুরেরই ব্লাড ব্লাড।
ওকে ওকে, রামপুরি ব্লাড লাইন তাই তো?
হ্যাঁ, এর বাবা মা সব রামপুর থেকে আনানো, যার বাড়ির পায়রা।
ওকে দেখুন একটা রামপুরি পেয়ারই ধরতে পারেন, যে পেয়ারটা আপনার সেল হতে চলেছে। দাদা মানুষজন তো নেবে, মোটামুটি দাম কীরকম থাকবে?
এই পেয়ারটাই পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এবার আপনার চ্যানেলের মারফতে আসলে আমি সেখানে এক দুশো টাকা, কারণ মানুষের আসতেও তো একটা গাড়ি ভাড়া যায়, সেই টাকাটা আমি ছাড় দিয়ে দেবো।
কিছু কম বেশি করা হবে। হ্যাঁ দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, হালকা একটু বুক দুটো উঁচু করে দিন। এই পেয়ারটা দেখাচ্ছিলাম পঁচিশশো টাকা পেয়ার, হালকা কিন্তু মল্টিং আছে।
তাও হালকা ক্রুজ হয়ে আছে পায়রা।
এই পেয়ারটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর পেয়ার।
আরে পায়রা প্রত্যেক এইসব পায়রার গায়ে কিন্তু রেশম পড়েছে, যে পায়রা চেনে আপনি ভালো করে দেখেন, এই দেখেন, এই যে দেখেছেন, এই যে এগুলো কিন্তু রেশম পর পায়রার, হালকা হালকা একদম আঁশ আঁশ গায়ে, এই দুটো পায়রার মধ্যেই আছে রেশম পরের পায়রা।
হ্যাঁ হালকা হালকা পর থাকে, ঠিক। আরেকবার একটু দেখিয়ে দিন পায়রাটা, চলুন স্ট্যান্ডিং দেখে নিয়ে আসুন। দেখুন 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 পেয়ারটা দেখুন, পঁচিশশো টাকার মধ্যে এরকম পেয়ার আপনারা দেখে দেখেছেন, পঁচিশশো টাকার মধ্যে এরকম পেয়ার। আর একটা আইকনিক পায়রা বাংলাদেশি চিলা পেয়ার, অনেকেই বাংলাদেশ দিয়ে চিলা পেয়ার নাম শুনে দেখেছেন, তার কিছু গুণ বা নাজারা আপনার সামনে তুলে ধরি। চিলা পেয়ারটা সেলের জন্য রাখা হবে, কীরকম দাম থাকবে দাদা?
এই দাদার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। দেখুন বাংলাদেশের চিলা পিয়ার, চিলা পেয়ার দেখাচ্ছি আপনাদের, লেজ কিন্তু এরকম কালো হয় বা কালচে যাকে বলে, দেখুন কালচে হবে।
হুম, হালকা মোল্ডিং আছে। আর
আর একটু পায়ে উল্টে দিলেই দেখতে পাবেন পায়ে কিন্তু পর হয়, এসব পায়ে কিন্তু পায়ে পর বা পায়ে মোজা যেরকম বলে না কেন এরকম কিন্তু হয়ে থাকে। চিলা পায়রা, চিলা পায়রা যদি একটু খাসিয়াত বলেন দাদা। দেখুন চিলা পায়রা কি খুব ওড়ে দাদা?
না, এগুলো সেরকম ওড়ে না, কিন্তু মোটামুটি এগুলো যদি ট্রেনিং করা যায় ওই দু আড়াই ঘন্টা তিন ঘন্টা ওড়ে, মানে ফ্যান্সি পায়রার মধ্যে উড়ানো।
ও
আমার কাছে যে ফ্যান্সি পায়রাগুলো আছে সেগুলো মোটামুটি এক দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টা ওড়ার লাইনের।
হ্যাঁ ওকে, এবার একটু দেখি ছেড়ে দিন দেখি নিচে, দেখুন হ্যাঁ দিন ছেড়ে দিন, থাকবে না। এই দেখুন এটা থেকে গেল।
একবার ভাইব্রেশনটা কম হচ্ছে না, ডানা এরকম ভাবে কাঁপে না, পুরো পাঙ্খি পায়রার মতো ডানা কাঁপে।
আমি নিচে রাখলাম কারণ ডানা ভাইব্রেশন প্রচুর দেয়। দেখুন হঠাৎ করে ম্যাড্রাসি পায়রা দেখাচ্ছি কেন, এই এক পেয়ারই দাদার কাছে ম্যাড্রাসি পায়রা ছিল যেটা সেলের জন্য আছে।
একদম একদম
আরও ম্যাড্রাস পায়রা পোষে, কিন্তু এত পায়রার মাঝে কিছু পায়রা তো আসে, সেক্ষেত্রেও ম্যাড্রাস পায়রা আছে, আমি দেখাচ্ছি না, বাট কিছু এক দু পিস বেশি ম্যাড্রাসি ছিল, যে কারণবশত এই ম্যাড্রাস পেয়ারটা আনা হয়েছিল।
হুম একদম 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 একদম
তো সেই জন্য এই পেয়ারটা সেলে হয়ে যাচ্ছে, আর রাখা হবে না, যেটা ধাড়ি পেয়ারের মধ্যে।
একদম একদম। এটা এখন ডিম বাচ্চা, ডিমে বাচ্চা মোটামুটি রানিংই আছে।
তো এই পেয়ারটা কেমন দাম থাকে?
কিছুদিন আগে ডিম দিয়েছিল, তা আমি ডিম বাচ্চা তুলবো না বলে আমি ডিম দুটো ফেলে দিয়েছি।
কেমন দাম আছে?
দাদা এই পেয়ারটার পঁচিশশো টাকা দাম পড়বে।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, আবার আপনার চ্যানেলের মারফতে যদি আসে আমি কিছু নিশ্চয়ই নেগোসিয়েবল করে দেবো।
তো একদিন আমলুক পেয়ার দেখাচ্ছিলাম, এক পেয়ার এত সুন্দর সুন্দর গিরিবাজ দেখেছি, তার মধ্যে একটা আমলুক পেয়ার পঁচিশশো টাকা দাম আছে, কম বেশি তো অবশ্যই হবে,
হ্যাঁ, এর ডানার ভাইব্রেশন, এর বাচ্চার উড়ান ও হবে একদম।
সবই ওকে। স্ট্যান্ডিংটা দেখে নিয়ে আসতে করে আসুন। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, আমলুক এক পেয়ারই সেলে হচ্ছে পঁচিশশো টাকা। দেখুন পায়রা ওড়ানো হচ্ছে, আর সব পায়রা বাড়ি সেট, এত পায়রা সব কিন্তু বাড়ি সেট। দেখুন পায়রা, দেখুন কত পায়রা ওড়ানো হচ্ছে। দেখুন আপনারা পায়রা ওড়ানটাও চান নিন, পায়রা ওড়ানটাও দেখিয়ে দিচ্ছি। আর এখনও তো অনেক পায়রা খাওয়া দাওয়া হয়নি, এখনও খাওয়া বাকি আছে, আর এখনও নিচে অনেক পায়রা বসে আছে। ওই দেখুন পায়রা, দেখুন কত,
সব আমার এই তার সেট পায়রা। আমার আশেপাশে বাড়িতেও পায়রা আছে, আমার একটা পায়রাও কারো বাড়িতে যায় না, সব বাড়িতে পায়রা আছে, সব বাড়িতে পায়রা আছে, এখানে বাড়িতে পায়রা আছে।
সব এখানে সেট। ও এখানে সমস্ত বাড়িতে পায়রা আছে, আপনার পায়রা এখানে
আমার পায়রা কারো বাড়িতে যায় না। আর সবাইকে বলা আছে যে আমার পায়রা যদি কারো বাড়িতে যায়, কেউ যদি ধরতে পারিস পায়রা তার, না আমার লাগবে না, যেটা আমার চলে যাবে কারো বাড়িতে সেটা আমার না, অন্য কারো।
লাগবে না। দেখুন আর যেরকম বলেন পাশে কিন্তু জঙ্গল আছে, বাজারে একটা প্রচুর, তারপরও পায়রা সেইভাবে রেখে সেইভাবে ট্রেন করে পায়রা করতে হচ্ছে।
একদম একদম সেইভাবে তৈরি করা।
এই দেখুন এখন
করে মুড়ি দেখে, মুড়ি দেখলে পাগল, ওইরকম ভাবে কেন দিচ্ছি সব
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে নামুক নামুক, দুটো টাকা
এটা মুড়ি দেওয়া হচ্ছে তাই নামছে দেখুন।
মুড়ি খেতে খুব ভালোবাসে আমার পায়রা।
হুম
আর দাঁড়া, উড়ে যাবে তো সব, এবার নামুক।
তাহলে অনেকদিন ধরে ওড়াচ্ছি না, আর এখন শীতকাল বলবো আরো সব বেশিরভাগ জোড়া বসিয়ে দিচ্ছি।
এই দেখুন
চলো আর নেমে যাবে।
পায়রা আকাশে ওড়ানো হচ্ছে। আর এখন সবাই জানলেন ছাড়া হচ্ছে, সেক্ষেত্রে খাবারও বাকি আছে, ওই জন্য অনেক পায়রা খাবারের জন্য নিচে নেমে যাচ্ছে, কারণ এত পায়রা খাওয়া হচ্ছে, সেক্ষেত্রেও অনেক পায়রা নাও উঠতে পারে। তাও দেখুন এখানেও বসে আছে প্রচুর পায়রা।
আর প্রত্যেকটা পায়রাই বাড়ি সেট, এত লোক আছে আমরা আছি, বাড়ি ছেড়ে কোনো জায়গায় যাবে না।
ওকে, তাও কিন্তু পায়রা বাইরে বসবে না, সব কিন্তু এই দেখো
বন্ধ করে পোষে, এই আটকে পোষে আমাদের আটকে
<laughs> আটকে বসা হয় না।
সব দামি বলো কম দামি বলো সব ছাড়া।
মোটামুটি তিন চারটে পর্বের মধ্যে দিয়ে দেড়শো পিস পায়রা, প্রত্যেকটা পেয়ার কিন্তু দাম বলা মুখের কথা না।
একদম
তারপরে অনেকবার গুলিয়ে যাচ্ছিলো যে এই পেয়ারের দাম কত বলছে, ওই পেয়ারের দাম কত বলছে। এই গরমের মধ্যে দাদারও মুখ লাল, আমারও মুখ লাল, আর সব জামা কাপড় তো ঘেমেই গেছে।
একদম
তো মেহনত বিফলে যাবে না, দাদা দূরে চলে যাচ্ছে, অবশ্যই সেদিকে সাবধানে থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
একদম
যে কটা পায়রা মোটামুটি দেখালাম, সব তো সেল হয়ে যাচ্ছে, তো যারা নেবেন অবশ্যই ফোন করে নেবেন। দেড়শো পিস পায়রা মোটামুটি যতটুকু দেখাতে পেরেছি দেখিয়েছি, বাদ বাকি কিছু মিসও তো হয়েছে।
হতে পারে, একদম
তো সেক্ষেত্রে যে যদি কিছু চাওয়া পাওয়া থাকে একবার ফোন করতে পারে।
একদম একদম।
তো শেষে যদি বলেন ক্যামেরা বন্ধ আজকে করা হলো মোটামুটি এই দু ঘন্টা মেহনত,
আমার খুবই ভালো লাগলো, আপনার ব্যবহার খুবই ভালো।
যাক
নেক্সট যেদিনকে ভিডিও করব, নতুন কিছু পায়রা করার ইচ্ছা আছে, এই বছর তো হবে না, সামনের বছর ইচ্ছা আছে কিছু টুর্নামেন্ট খেলার, মানে যেটা এখন ট্রেন্ড চলছে, ঠিক আছে, এটা করে দেখাবো।
একদমই পায়রা বুঝতে গেলে
মানে মেন আগে পায়রাটা পোষা শিখলাম, এইবার ভালো পায়রা আনবো, মানে নতুন মানে ভালো পায়রা এনে তাদেরকে পরিচর্যা, কিছু কিছু পায়রা রাখবো বাড়িতে, সেটা আমি যখন বাড়িতে থাকবো তখন।
যাক একদমই।
কিন্তু যতদিন না পর্যন্ত আমি কর্মসূত্রে বাইরে রয়েছি, আমি নতুন করে আর কোনো পায়রা কিনে তার ফালতু মানে লাইফটাকে নষ্ট করবো না।
আর তাও তো আর তাও তো মোটামুটি কত কতদিনের সাথে পায়রার সাথে পরিচয় ছিলেন দাদা?
আমি পায়রার সাথে পরিচিত আছি, আমার এই একত্রিশ বছর বয়স, আমি পায়রার সাথে পরিচিত আছি। আমার যখন ন বছর বয়স তখন আমি পায়রা পোষা প্রথম চালু করি, আর আমার এখন একত্রিশ বছর বয়স, মানে আমার পায়রা পোষার অভিজ্ঞতা আছে বাইশ বছরের।
হ্যাঁ
কিন্তু বাইশ বছর আমি মিথ্যা কথা বলবো না, আমি বলবো না এটা যে বাইশ বছর আমি কন্টিনিউ পায়রা পুষেছি, কিন্তু আমি প্রথম যখন আমার ন বছর বয়স তখন আমি সাড়ে পাঁচ বছর ছ বছর আমার পায়রা ছিল, মানে আপনি চোদ্দো বছর সাড়ে চোদ্দো বছর পায়রা ছিল।
বাইশ বছর।
তারপর সে পায়রা চুরি হয়ে যায়, চুরি হয়ে যাওয়ার পরে কিছু কিছু ডিম ছিল, ছোটো ছোটো বাচ্চা ছিল, তা কী করবো, তখন তো ছোটো ছিল, বুঝতেও পারতাম না, বন্ধু বান্ধবরা পায়রা বুঝতো, আমি ভাবলাম মরে যাবে, কয়েকটা দিয়ে এসেছি, তো সব বাঁচেনি, দু চারটে পায়রা বেঁচেছিল, সেই থেকেই আবার পায়রা আমার বেশিরভাগই যেসব পায়রা আমি কিছু পায়রা এক্ষুনি ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্সদের, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ ও হ্যাঁ
আর সব থেকে যেটা বড়ো কথা, কোনো প্রাণীকে আমি মনে করি ডানা কেটে পোষাটা নাই উচিত, ভালো আপনারা ছেড়ে পুষবেন, এতে কী হবে পায়রার শরীরে কোনো রোগ আসবে না, আপনার পায়রা অনেক দিন বাঁচবে।
একদমই একদমই একদম
আর যেটা থাকার সেটা নিশ্চয়ই থাকবে, আর যেটা থাকার না আপনি যতই চেষ্টা করবেন সেটা থাকবে না, তার থেকে আপনি কিছু করতেও পারবেন না।
একদম থাকবে না একদমই। তো ঠিক আছে, তো ঠিক আছে, মোটামুটি দাদার সাথে কথা শুনিয়ে দিলাম। তো অবশ্যই আবারও কোনো এক সময় দেখা হবে।
একবার একদম একবার ছেড়ে দেখা।
চলো।